হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো জানি, আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে তো আমি অনেক ভালো আছি। তো চলো আমি এখন ছাদে চলে এসেছি। কেন বলো তো, আজকে আমি কলকাতা চলে যাবো। একে আগে আমি একটা মালা পরিয়ে দিলাম হেডফোনের।
আর দেবো না এটা,
আরে বাবা, বলে কিনা দেবো না, সাহস দেখো। আমি এখন ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে।
এটা আমি আর দেবো না। তোমার তো আজকে আমাকে গিফট করা উচিত।
আজকে তোমাদের একটা স্পেশাল ডে, আজকে তোমাদের ডেটা বলে দিই। আজকে আমাদের কি বলো না,
এক বছর হলো ফার্স্ট।
এক ফার্স্ট আমাদের মানে মিট হয়েছিল, সেটা আজকে এক বছর হলো। মানে আজকে আমাদের কি যেন লাভ স্টোরির,
হুম, লাভ স্টোরি, সবাই তো লাভ স্টোরি চলে।
না বলো না,
আজকে আমাদের first love anniversary, তাই জন্য ও আমাকে সকাল সকাল একটা গিফট দিয়ে দিয়েছে ওয়ান প্লাসে।
first love anniversary. ওয়ান প্লাসের একটা হেডফোন গিফট দিয়ে দিয়েছি, তবে এটা কিছুক্ষণের জন্য একটু রেখেছি গলায় মালা।
না তাহলে ধরো তোমার
তো তোমরা এই দেখ, তোমাদেরকে তোমরা আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ দিও, অনেক অনেক ভালোবাসা দিও, যেন আমরা আবার আরও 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 বছর কাটাতে পারি দুজনা, ঠিক আছে?
এই বছরটা শেষ।
তো এটা এই ছোট মিনি ব্লগটা নিয়ে এলাম কেন বলতো, কাল থেকে ভিডিও শুট করা হয়নি অনলাইনে। চলো আজকে স্পেশাল ডেটা জানি দিই। আজকে হলো বারো তারিখ, বারো তারিখ আজকে। কি করে কি করে বন্ধুরা এক বছর হয়ে গেল বলো তো। আজকে আমরা কলকাতায় যাবো, ওর জন্য দেখো তাড়াতাড়ি করে চলে এসেছি। জামা কাপড়গুলো তুলবো, তুলে রাখবো, একটু রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, করে বেরিয়ে যাবো। ক্যামেরাটা ঠিক করে দেখ, আমাকে হাফ দেখা যাচ্ছে, এদিকে নিয়ে আসো। আর এই যে কিছু কিছু এখন শুকাবার বাকি আছে। এই প্যান্টগুলো কোমরগুলো এদিকে করে না দিলে এমনি এমনি শুকোবে রোদে। এই কটা জিনিস থাকলো। আর আমাদের তো জানো বাড়িতে মিস্ত্রি লেগেছে, এই যে মিস্ত্রি যে কাজ টাজগুলো হচ্ছে, কতটা কি মার্বেল টার্বেল বসলো, সেগুলো ব্লগটা আলাদা আসবে। ওটার ব্লগটা আমি কালকে পোস্ট করবো। আজকে কতটা কি কাজ হচ্ছে দেখি, কেননা পুরো কাজটা কমপ্লিট এখনো হতে অনেক দেরি, আমি অতদিন থাকতে পারবো না বন্ধুরা। কেন বলো তো, আমার মেয়ের স্কুলে জানো তো বই দিবে, তো বইটা নিতে যেতে হবে, তার জন্য তার জন্য আবার আমি আসবো মা এই মাসে মাঝে একবার আসবো। আর আসতে আমাকে হবে, খুব দরকার, মুর্শিদাবাদ আর একবার আসবো। তো আমি আজকে চলে যাই, চলো নিচে যাওয়া যাক। হাসো বন্ধ করবি না ক্যামেরা। দেখো এই যে আমাদের এখানে কাজ টাজ চলছে বন্ধুরা এখন। আমি নামিয়ে আগে তারপরে আসবো। চলে আসো আমার সাথে সাথে তোমরাও বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। বাড়িতে মিস্ত্রি লাগলে কতটা খিচিমিচি হয় বলো তো। এই দেখো সামান্য এখান থেকে অল্প একটু দেখিয়ে দাও, এই যে পুরো ঘরটা, আর পুরো ব্লগটা আসবে, কালকে আসবে। এখানে আসো, এই যে এতটা পর্যন্ত তোমরা দেখে রাখো। ফুল ভিডিওটা তোমরা কালকে পাবে, ফুল ভিডিওটা কালকে পাবে, মানে ফুল মানে গোটাটা তো কমপ্লিট ভিডিও আর একবার আসবে যখন তখন পাবে। এখন যতটা হচ্ছে ততটাই পাবে। চলো এই ব্লগটা এটুকু ছোটো একটা মিনি ব্লগ ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো, আর বেল বাটনটাকে অল করে রেখো, ঠিক আছে? নেক্সট কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে, বাই, টাটা।